আসসালামু আলাইকুম, nice Cooking Show তে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল মিষ্টি রেসিপি। ময়দা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় আপনারা কিন্তু একবার না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আপনারাও কিন্তু খুব সহজে এগুলো বানিয়ে ইফতারিতে রাখতে পারেন। আশা করছি আপনাদেরকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। যতটা ময়দা ততটাই কিন্তু এখানে দুধ দিয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে মিষ্টিগুলো। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিতে হবে। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে, তা আপনারা অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব, যাতে করে সুন্দর মতো মেশানো হয়ে যায়। এভাবে সুন্দর করে হাত দিয়ে আপনারা মিশিয়ে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি লিকুইড দুধ। তো এখানে দুধটা প্রথমে জাল করে তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে মেখে নেব অল্প অল্প দুধ দিয়ে। এখানে কিন্তু প্রথমে খুব বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে কিন্তু মেখে নিতে হবে, না হলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। আর এখানে আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও মেখে নিতে পারেন। সুন্দর করে আঠালো একটা do ready করে নেব। দেখুন এইরকম হবে আঠালো, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি এইভাবে করে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট রেস্টে রাখলে কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম, হাতে আর লেগে যাচ্ছে না, সুন্দর সেট হয়ে গিয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একটু রেস্টে রাখবেন। এবার এখানে দেখুন একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। এবার চামচে করে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু এমনিতেও ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিতে পারেন। প্রথমে হাতে নিয়ে সুন্দর করে একটু গোল করে নিতে হবে, তারপরে এভাবে করে একটু লম্বা করে নেব মিষ্টিগুলোকে। তো এভাবে আমি লম্বা শেপে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও বানাতে পারেন। দেখুন মিষ্টিটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি প্লেটে। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও ভালো হয় আর বানানোও তো খুবই সহজ। একবার আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
দেখুন সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, এখানে অনেকগুলো মিষ্টি তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, তাতে করে মিষ্টিগুলো সুন্দর মতো ভাজা হবে। তো তেলটা মিডিয়াম গরম করে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না, এভাবে একটু কমিয়ে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। তারপরে এভাবে হ্যান্ডেল ধরে সুন্দর করে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাতে করে মিষ্টিগুলো সমান মতো ভাজা হবে। প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এভাবে একটু ভেজে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে ভেতর থেকেও কিন্তু সুন্দর মতো মিষ্টিগুলো ভাজা হবে। আর কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলছে দেখুন, আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে আরও কিছুক্ষণ মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো কালারটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। দেখুন মিষ্টিগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো এভাবে তুলে আমি প্লেটে রেখে দেব। এবার মিষ্টির জন্য শিরা রেডি করে নিতে হবে। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ চিনি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। তো যতটা চিনি ততটা এখানে পানি দিতে হবে, সমান সমান করে আপনারা দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে খুব ভালোভাবে শিরাটাকে একটু ফুটিয়ে নেব। শিরাটা খুব বেশি তার করার প্রয়োজন নেই। চিনি গলে যাওয়ার পরে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে সুন্দর মতো শিরাটা রেডি হয়ে যাবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম একটু মুখটাকে ফাটিয়ে। তা আপনারা চাইলে একটু এলাচগুলো থেতো করেও দিতে পারেন। দেখুন চিনি গলে যাওয়ার পরে সুন্দর মতো শিরাটা ফুটতে শুরু হয়েছে। এভাবে তিন থেকে চার মিনিট মতো সুন্দর করে একটু ফুটিয়ে নেব। দেখুন চার মিনিট ফুটিয়ে নিয়েছি, শিরাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো হালকা গরম আছে আর শিরাটাও কিন্তু গরম আছে। এবার মিষ্টিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এক ঘন্টার মধ্যে কিন্তু সুন্দর মতো রসটা টেনে যাবে মিষ্টিতে। দেখুন, এক ঘন্টা পর মিষ্টিগুলো প্লেটে তুলে নিয়েছি, আর কতটা রসালো হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। এবার আপনাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে। অবশ্যই একবার এইভাবে তৈরি করে আপনারা ইফতারিতে রাখবেন, যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ মিষ্টির রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।